আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ভিডিও টপিক এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকে আমি কোন বিষয়টা আলোচনা করব। তো আজ আর ইন্ট্রো গল্প বাদ দিয়ে চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। তো আজকে হচ্ছে আমরা মূলত আলোচনা করতে চাচ্ছিলাম, তো আমরা তিনটি বিষয় টপিকে আলোচনা করব। যে তিনটি টপিকের প্রথম টপিকটা এক, অক্লান্ত পরিশ্রম এবং চেষ্টা। মানুষ যখন কাজ করে, আপনি যে কাজই করেন না কেন, সেটা হতে পারে রিক্সা চালক, anything job, anything kind of job, যে কোনো কাজ হতে পারে আপনি করেন, কিন্তু সেটা আপনাকে মনোযোগ দিয়ে করতে হবে। তাছাড়া আপনি জীবনে কিছুই করতে পারবেন না, সফল হতে পারবেন না, কিছুই করতে পারবেন না। এই যে ধানগুলো দেখছেন, এই ধানগুলো করতে কিন্তু একজন কৃষকের অনেক পরিশ্রম গেছে। এই পরিশ্রমের ফলে কিন্তু এখন তার ধান হয়েছে মাঠে। তো যে কোনো কাজ করতে যাবেন, আগে সবার আগে নিজের অক্লান্ত পরিশ্রম থাকতে হবে, চেষ্টা থাকতে হবে, তাহলে আপনি জীবনে সফল হতে পারবেন। আর আরেকটা একটু টিপস দিয়ে রাখি, সেটা হচ্ছে শর্টকাট বোঝেন তো, শর্টকাটে কোনো কিছুই হয় না। কখনোই শর্টকাট মেরে কেউ বড় লোক হতে পারে না, শর্টকাটে কিছুই হয় না। কাজ করবেন অক্লান্ত পরিশ্রমে, তারপরেই আপনি সফল হতে পারবেন। তো সফল হওয়ার জন্য দ্বিতীয় যে টিপসটা হচ্ছে সেটা হচ্ছে ধৈর্য। আপনি যেই কাজ করেন, দ্বিতীয় পয়েন্ট হিসাবে আমি ওকে বলবো ধৈর্য ধারণ করতে, কারণ ধৈর্য যে কোনো কাজে সফলতার অন্যতম একটা হাতিয়ার। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্য এবং ধৈর্যধারীদের কাছে সাথে আছেন, অর্থাৎ ধৈর্য যারা ধরে তাদের সাথে আছেন। এবং আল্লাহ তাআলা আরও বলছে যে তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। অতএব এটা অবশ্যই কোরআনের দ্বারা প্রমাণিত যে ধৈর্য যে ধরবে সে অবশ্যই সফলতা অর্জন করতে পারবে। তো আপনি যখনই ধৈর্য ধরবেন, দেখবেন আপনি নিশ্চিত সফলতা পেয়ে যাবেন। আর ভাই একটা কথা বলি, কখনোই অধৈর্য হবেন না, আল্লাহ তাআলা দেবেন, একটু আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, তাহলে আপনি জীবনে সফল হতে পারবেন। কাজ করবেন অক্লান্ত পরিশ্রম, তারপর একটু আল্লাহর উপরে সবর করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনি সফল হবেন, এটা আমি আশা করি। সফল হওয়ার জন্য আমাদের শেষ যে টিপসটা, 3 নাম্বার টিপস, সেটা হচ্ছে সমালোচনা উপেক্ষা করা। মানুষ আপনি যে কাজই করেন না কেন সমালোচনা করবে, এটাই স্বাভাবিক। কারণ নিন্দুকের কাজ নিন্দা করা, মানুষ আপনার সমালোচনা করবে, এটা মানুষের বড় কাজ। এই সমালোচনা আপনাকে উপেক্ষা করেই জীবনে সফল হতে হবে। জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে এই কান দিয়ে শুনবেন, এই কান দিয়ে বের করে দিবেন। হ্যাঁ, কারণ হচ্ছে মানুষের কথা শুনতে গেলে আপনার নিজেরই ক্ষতি হবে। হ্যাঁ, আপনি সফল হতে পারবেন না। এখন একটা কাজ করবেন, সে একটা কথা বলবে, খারাপ করবে, ভালো বলবে, কিন্তু ফিডব্যাক আপনাকে সবাই ওই কি বলে খারাপটাই বেশি দিবে।
অতএব আপনার মনটা ভেঙে যাবে। অতএব আমি মনে করি যে কখনোই সমালোচনা কানে নেবেন না, মাথায় নেবেন না, জীবনে এগিয়ে যান, কারো কথা শুনেন না, তাহলে আপনি সবথেকে বেশি লাভবানটা হবেন। এখন ভাই আমি অনেক সময় আমরা দেখি যে অনার্স মাস্টার্সে পড়া বা একজন ভালো মানের স্টুডেন্টও নিম্নমানের কাজ করে, তাই নিয়ে মানুষ সমালোচনা করে। এই যে আমি এখন ভিডিও বানাচ্ছি, আমাকে নিয়েও মানুষ সমালোচনা করে। এখন তার মানে আমি বন্ধ করে দিব? বন্ধ করে যদি দিতে যাই তাহলে আমার নিজেরই ক্ষতি, আমি আর কখনো সফল হতে পারবো না। অতএব আমি মনে করি যে সফল হতে গেলে আপনাকে মাস্ট বি সমালোচনাকে উপেক্ষা করে চলতে হবে। মানুষ কি বললো সেটা দেখার বিষয় না, আপনি এগিয়ে যান, জীবনে অনেক কিছু করতে পারবেন। তো এই হচ্ছে আমার মোটামুটি আলোচনা করার তিনটা ধাপ ছিল। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন আশা করি, ঠিক আছে? তো আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।